আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব যে তাপগতিবিদ্যার যে আমরা প্রথম সূত্র পড়ছিলাম যে ইকুয়েশনটা dQ equal du plus dW, এখানে তোমার সাইনগুলো কীরকম হবে, কখন ডিকিউ পজিটিভ হবে নেগেটিভ হবে, কখন ডিইউ পজিটিভ নেগেটিভ হবে এবং কখন ডিডাব্লিউ পজিটিভ এবং নেগেটিভ হবে, এই জিনিসটা দেখবো। মেইনলি যে বিষয়টা তোমরা মাথায় রাখবা সেটা হচ্ছে আমরা সব কিছু ইয়া করবো সিস্টেম সাপেক্ষে। এটা মুখস্থ করো, পারলে এটা মুখস্থ করো যে সব কিছু আমরা করব যে সিস্টেমের সাপেক্ষে, ঠিক আছে? এই কথাটা যদি মাথায় রাখো যে আমরা সিস্টেমের সাপেক্ষে কাজ করব বা তোমার পজিটিভ বা নেগেটিভ যে জিনিসটা এটা মেজার করব, তাহলে তোমাদের হয়ে গেছে, মানে তোমরা পারবা যে কোনো অবস্থায় তোমার হচ্ছে কাজ কখন নেগেটিভ বলবা বা ধনাত্মক বলবা, তাপ কখন পজিটিভ নেগেটিভ বলবা, তোমরা পারবা। তো দেখো দেখো বিষয়টা যদি আমরা দেখি যে মনে করো এটা কি আমাদের একটা সিস্টেম, ঠিক আছে? এই সিস্টেমের মধ্যে আমরা সিস্টেমের সাপেক্ষে হিসাব করবো ডিকিউ এর যদি হিসাব করি ডিকিউ, তাহলে সিস্টেমের মধ্যে যখন তাপ দেওয়া হবে, মনে করো সিস্টেমের মধ্যে ডিকিউ তাপ দেওয়া হচ্ছে, তার মানে কি সিস্টেমের মধ্যে দেওয়া হচ্ছে, সিস্টেম কিন্তু মানে সিস্টেম থেকে রিলিজ হচ্ছে না, সিস্টেমের নিজে থেকে হচ্ছে না, তাপ যেহেতু দেওয়া হচ্ছে বা তখন আমরা এই তাপটাকে কি বলবো, নেগেটিভ বলবো। আবার যখন সিস্টেম নিজে তাপ দিবে নিজের ভিতর থেকে, সিস্টেম যখন নিজের ভিতর থেকে তাপ এমিট করবে, তার মানে কি সিস্টেম নিজে দিচ্ছে, তার মানে এই তাপটা কি হবে আমাদের পজিটিভ হবে। আবার সিস্টেমের যদি ডিইউ এর কথা যদি বলি, ডিইউ সিস্টেমের যদি ভিতরের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়, সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাচ্ছে, খেয়াল রাখো সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাচ্ছে, ডিইউ যদি বৃদ্ধি পায় তাহলে এটা বৃদ্ধি পেলে কি হবে আমাদের পজিটিভ। আর তোমার যদি এখানে যদি ডিইউটা হচ্ছে হ্রাস পায় বা অভ্যন্তরীণ শক্তি যদি কমে যায় তাহলে অবশ্যই কি হবে, নেগেটিভ হবে। আচ্ছা, আবার যদি বলি যে এখানে মনে করো যে সিস্টেমের বাইরে থেকে তাপ দেওয়া হয়েছে, তাপ দেওয়ার কারণে কি হয়েছে, সিস্টেমের উপর কিন্তু কাজ হয়েছে, সিস্টেম কিন্তু নিজে থেকে কাজ করলো না। তো বাইরে থেকে যখন তাপ দেওয়া হবে সেই তাপের প্রভাবে যখন সিস্টেমটা কাজ করবে, বাইরে থেকে কাজ করা হলো, তার মানে বাইরে থেকে কাজ, তাহলে কি সিস্টেমের সাপেক্ষে কি বাইরে থেকে হলো না? তো এই ক্ষেত্রে আমরা কাজটাকে বলবো কি, কাজটা হচ্ছে আমাদের নেগেটিভ। আর যদি সিস্টেম নিজেই কাজ করে, সিস্টেম নিজে কাজ, সিস্টেমের নিজস্ব কাজ, এটা আমাদের কি হবে, পজিটিভ হবে। কারণ কি সিস্টেম এখন নিজে কাজ করলো, সিস্টেমের সাপেক্ষে এটা কি একটা পজিটিভ দিক, মানে পজিটিভ একটা বিষয়। তাহলে কি সিস্টেম নিজে কাজ করলো মানে কি আমাদের এখানে কি হবে, প্লাস হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের হচ্ছে তাপ মানে তাপগতীয় যে ইয়াগুলো আছে চলরাশি, তার সাইন পরিবর্তনের ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। Thank you very much.